রঙ্গন একের পর এক প্রশ্ন করেই যাচ্ছে। চিত্রলেখা কল কাটার কথা বলার অবকাশ পাচ্ছে না। ওদিকে ঠান্ডা হয়ে যাচ্ছে চাটা। এখন চা না দিলে বড় ভাবির চেঁচামেচির কানে তোলার মতো অবস্থা থাকবে না। ফোন কানের সাথে ঘেঁষে পাতিল থেকে কাপে চা ঢালছিল চিত্রলেখা। অসাবধানবশত খানিকটা গরম চা তার হাতের কবজিতে পড়ল। তীব্র যন্ত্রণায় ক্ষীণ আর্তনাদ করে উঠল। রঙ্গনের কানে তা ঠিকই পৌঁছালো।
কিছু হয়েছে? চেঁচালে যে?
আসলে চা পড়েছে অসাবধানতাবশত, আমি পরে কল করছি।
চিত্রলেখা তৎক্ষণাৎ কল কেটে দিল। দ্রুত হাত পানিতে ভিজিয়ে চায়ের কাপ নিয়ে অপর্ণার ঘরের উদ্দেশ্যে এগোলো। অপর্ণা বিছানায় শুয়ে আছে। রূপসা অনিককে আজ সকালেই তার নানা এসে নিয়ে গেছে। অপর্ণা চায় না তার বাচ্চারা পারিবারিক ঝামেলার মধ্যে থাকুক। তার এই বিষয়টা অবশ্য যৌক্তিক। চায়ের কাপ সাইড টেবিলে রেখে চলে আসার সময় আটকালো অপর্ণা।
দাঁড়া তো।
কিছু বলবে ভাবি?
হ্যাঁ, মা যে তোকে কল করে হোস্টেলে যেতে বলেছিল, এটা তোর ভাইকে বলেছিস নাকি?
বলো। না।
আচ্ছা ভালো, যা কাজ কর।
চিত্রলেখা দীর্ঘশ্বাস ফেলে সেখান থেকে চলে এলো। স্বার্থ ছাড়া ইনি কখনোই তাকে ডাকে না, তা চিত্রলেখা জানে। তবুও তার মন চায় অপর্ণা ভাবিও তাকে একটু ভালোবাসুক, ভালোভাবে ডাকুক। আকাশ সম সম্মান কিংবা ভালোবাসা সে চায় না, সামান্য একটু যা তাকে মনে করাতে তার পরিবারটা আসলেই সুখী পরিবার। রঙ্গনের দুশ্চিন্তা কমছে না। চিত্রলেখার ক্ষীণ আর্তনাদটুকুও তাকে বড্ড পীড়া দিচ্ছে। আশফিনা আহমেদ এখন এই বাড়িতে আসেননি। রঙ্গন চাইলেই এখন বেরোতে পারবে, কিন্তু এখন বেরোলে বাবার প্রশ্নের সম্মুখীন তাকে হতেই হবে। রঙ্গন একটা ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়ে ফেলল। অর্ণব বাড়ি ফিরে এই সাথীর খোঁজ করতে লাগলো। বিষয়টা অপর্ণার মোটেও ভালো লাগলো না, তবুও সে চুপ রইল। সাথী শান্ত ভঙ্গিতে বাইরে এসে বসলো। তৌহিদকে কল করে ফোন সাথীকে দিল অর্ণব।
আসসালামু আলাইকুম।
তৌহিদ, আমি সাথী বলছি।
ভাবি, অনিক ভাইয়ের বেল হতে আরও কিছুদিন সময় লাগবে। আপনার একটু সাহায্য দরকার। আপনি আমাকে বলেছিলেন যে আপনি একদিন অনিক ভাইয়াকে কল করার পরে দিতি রিসিভ করেছিল। এখন আমাদের এটা প্রমাণ করতে হবে অনিক ভাইয়ের আইডি থেকে এই মেসেজগুলো দিতি নিজে পাঠিয়েছিল।
এটা কিভাবে করব আমরা?
আমরা আননোন আইডি থেকে দিতিকে মেসেজ করব, এটা বলে যে ওর সত্যটা আমরা জানি। আমাদের টাকা না দিলে আমরা সব সত্যি কোর্টে বলে দিব, নিশ্চিত ভয় পাবে।
আচ্ছা, আপনি কাল আসুন, তারপর দেখছি আমরা।
চিত্রলেখা পাশেই দাঁড়িয়ে সবটা শুনল। এখনো ষাট দিন হয়নি, কায়া আইডিটা এখনো অ্যাক্টিভ করা যাবে। চিত্রলেখার ঠোঁটের কোণে হাসি এবং চোখে পূর্বের জ্যোতি পরিলক্ষিত হলো। ঘড়ির কাঁটায় রাত সাড়ে রাত সাড়ে বারোটা। নিস্তব্ধ চারপাশ, তবে চিত্রলেখাকে চোখে ঘুম নেই। অদ্ভুত একটা অশান্তি তাকে ঘুমোতে দিচ্ছে না। হাতটাও জ্বলছে, ওষুধ লাগানোর কথা মনেই নেই তার। আচমকা ফোন প্রাইভেট হলো। চিত্রলেখা ভয়ে কেঁপে উঠল। এত রাতে তাকে কে কল করতে পারে? ফোন হাতে নিয়ে দেখলো রঙ্গন। চিত্রলেখার অশান্তি ভাব কমলো। অদ্ভুত রকমের শীতল মন্দ মধুর বাতাস তাকে ছুঁয়ে গেল। চিত্রলেখা কল রিসিভ করে আলতো করে কানে রাখলো।
হ্যালো,
রঙ্গনের শীতল কণ্ঠস্বর চিত্রলেখার বুকের মধ্যে ঝংকার তুলল। সে যেন কথা বলতে ভুলে গেল। কিছুক্ষণ চুপ থেকে নিজেকে সামলালো।
বলুন।
একটু জানালার কাছে এসে দাঁড়াও তো।
কেন?
আসো আগে।
চিত্রলেখা জানলা খুলে হেলান দিয়ে দাঁড়ালো। নিচে রঙ্গন বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। চিত্রলেখা ভয়ে আঁতকে উঠল। এটা রক্ষণশীল এলাকা, আশেপাশে কেউ দেখলে কথা ছড়াতে সেকেন্ড কতক সময় লাগবে।
আপনি কেন এসছেন?
নিচে আসতে পারবে?
না, আচ্ছা একটু থামেন।
বেশি সময় নিব না।
চিত্রলেখা ঢোক গিলল। আলমারি থেকে মায়ের চাদরটা বের করে নিজেকে আবৃত করে নিল। ঘর থেকে বেরিয়ে আশেপাশের ঘরগুলো দেখল। লাইট অফ, তার মানে সবাই ঘুম। সন্তর্পণে দরজা খুলে বাইরে গেল সে। হুডি পরেও শীতের প্রকোপ অনুভব করতে পারছিল রঙ্গন। দুহাত পকেটে গুজে বাইকের সাথে হেলান দিয়ে দাঁড়িয়েছিল সে। চিত্রলেখা এলো চাদরে নিজেকে আবৃত করে। রঙ্গনের মনে হলো যেন কয়েকটা হৃদস্পন্দন মিস করলো সে। শীতের প্রকোপের মাঝেও উষ্ণ হাওয়া তার সর্বাঙ্গে শিহরণ তুল। মেয়েটা ভীত চোখ জোড়ানো রঙ্গনের মনে ব্যাকুলতা বাড়িয়ে তুলল। ধীর পায়ে সে কখন রঙ্গনের ঠিক মুখোমুখি দাঁড়ালো, রঙ্গন যেন বাকশক্তি হারিয়ে ফেলল।
এত রাতে এখানে কেন এসছেন আপনি?
চিত্রলেখা ধীর স্বরে রঙ্গনকে ঘর থেকে বের করতে পারল না। দু তিনবার ডেকেও সাড়া না পেয়ে চিত্রলেখা রঙ্গনের হাতে খানিকটা ধাক্কা দিল। ঘোর কাটল রঙ্গনের। চিত্রলেখাকে মুখোমুখি দেখে নিজেকে ভীষণ অপ্রস্তুত লাগছিল তার। হুডির পকেট থেকে অয়েনমেন্ট বের করে চিত্রলেখার দিকে বাড়িয়ে দিল।
আমার মন বলছিল একটা বোকা মেয়ে হাতের যন্ত্রণা সত্ত্বেও ওষুধ লাগাতে ভুলে যাবে।
তার জন্য আপনি এখানে চলে আসবেন এত রাতে?
ওষুধটা লাগাও।
চিত্রলেখা ওষুধটা হাতে নিয়ে রঙ্গনের সামনে আঁচ লাগা অংশে ওষুধ লাগালো, অতঃপর তার রঙ্গনের হাতে ফেরত দিল।
ঔষধ লাগিয়েছি, এখন আসি, আপনিও যান।
কতটুকু বলেই রঙ্গনকে বলার সুযোগই দিল না চিত্রলেখা। চটজলদি সামনে এগোতে লাগলো। আচমকা এক যুবকের ব্যাকুল মনের ব্যাকুলতা বোধহয় তাকে স্পর্শ করলো। পিছু ফিরে এসে প্রশ্ন করলো।
কিছু বলবেন?
রঙ্গনের চোখে কাব্য ভর করলো যেন।
অদ্ভুতভাবে হাতটা ঠিক বুকের বাঁ পাশে অবস্থান নিল। ঠোঁট নড়ল কতক সময়। বাতাসে শায়রি ভেসে উঠল।
তুম কাহো তো ফুল সে খুশবু, চাঁদ সে রোশনি, তুমসে তুম না হো তো কম সে কম বুরা না মানো, তো এক তোমারা শাম চুরালু।
চিত্রলেখা কেবল বিস্মিত চোখে তাকিয়ে রইল রঙ্গনের পানে। শুধুই কি কিছু মুহূর্ত চেয়েছে রঙ্গন? চিত্রলেখার হাত পা কাঁপছে। রঙ্গনকে কি জবাব দিবে সে? রঙ্গন ব্যাকুলতায় তার জন্য অস্থির হয়ে ধরা দিচ্ছে। রঙ্গন বোধহয় ঘোর ছেড়ে বেরোলো। হন্তদন্ত হয়ে চিত্রলেখার দিকে এগোলো।
সরি, এক এরকম পরিস্থিতিতে আমার আসলে তোমাকে এসব বলা উচিত হয়নি। আমি জানি না কেন বললাম। তোমার চোখ দেখে মনে হলো তোমার সাথে আরও কিছুক্ষণ থাকলে তোমার ভালো লাগবে।
সব কিছু নিজে নিজেই ভেবে ফেলেন নাকি?
তুমি যাও, আমরা পরে কথা বলবো।
আপনাকে ভোর চারটে অবধি সময় দেওয়া হলো। আমার শহরে আমাকেই ঘোরাতে রাজি আছেন?
রঙ্গনের মনে হলো সে বোধহয় স্বপ্ন দেখল। চিত্রলেখা সত্যি তার কথায় রাজি হয়েছে? চোখ বড় বড় করে তাকালো সে। চিত্রলেখার মুখে তখন বিরক্তি ভেসে উঠল।
আশেপাশের কেউ দেখার অপেক্ষা করছেন?
না না, আসো।
চিত্রলেখা চাদরটা আরো ভালোভাবে জড়িয়ে নিল। বাইকে বসলো। রঙ্গন বাইকে বসলো। চিত্রলেখা বেশ সাবধানে একপাশ হয়ে বসে আলতো করে রঙ্গনের কাঁধে হাত রাখলো। রঙ্গন বাইক স্টার্ট করলো। এলাকার রাস্তা পেরোনোর পর চিত্রলেখা খানিকটা স্বস্তি পেল। রাস্তা যথেষ্ট নিরিবিলি, মানুষজনের সমাগম নেই। রাতের নিস্তব্ধতা ছুঁয়েছে দিনের ব্যস্ততাকে।
আমরা কোথায় যাচ্ছি?
আফটার মুভি দেখেছো?
না,
আচ্ছা, তাহলে জায়গাটা তোমার জন্য সারপ্রাইজ থাকুক।
চিত্রলেখা চুপ করে বাতাসের শব্দ শুনতে লাগলো। গভীর রাতে এভাবে লুকিয়ে রাস্তায় ঘোরার স্পর্ধা তার কোনো কালেই ছিল না, কিন্তু মোটেও খারাপ লাগছে না। জীবনে টানাপোড়েনের মাঝে এই ক্ষণিকের মুহূর্তটুকু তাকে প্রশান্তি দিচ্ছে।
তুমি কখনো এভাবে রাতে লুকিয়ে বের হওনি, তাই না?
আমার প্রাণের ভয় আছে। একবার কেউ জানতে পারলে কেটে ফেলে দেবে।
এত ভয় পাও কেন?
জানি না, অভ্যাস হয়ে গেছে হয়তো এমন রেস্ট্রিকশনের কারণে।
ভুল অভ্যেস বানিয়েছ, রেস্ট্রিকশনের শিকলে পড়ে লাইফটা মিস করতেছো। ভার্সিটি লাইফ চলে আসলে জীবনের অর্ধেক সুখ এমনিই কমে যাবে।
চিত্রলেখা জোরে নিঃশ্বাস নিল। মন্দ মধুর ঘ্রাণ তাকে ছুঁয়ে যাচ্ছে। চাদরের আবরণেও শীতল হাওয়া তাকে স্পর্শ করছে ঠিকই। চিত্রলেখা খেয়াল করলো তার মেইন রাস্তা পেরিয়ে গেছে, এখন কাঁচা রাস্তায় এসেছে।
এদিকে কোন জায়গায় যাচ্ছি আমরা?
বিশ্বাস রাখতে পারো একটু।
চিত্রলেখা বলার মতো কোনো উত্তর পেল না। রাস্তাটা সুন্দর, অর্ধচাঁদ আকাশে উজ্জ্বলতা ছড়াচ্ছে। রাস্তাটা যেন অসীম। মাথায় একটা গান ক্ষণে ক্ষণে বাজছে। এই পথ যদি শেষ না হয় তবে কেমন হতো তুমি বলো তো?
রঙ্গন বাইক সাইড করলো। চিত্রলেখা কল্পনা জগৎ থেকে বেরোলো যেন। সামনে তাকাতেই চোখে পড়লো তাদের নিকষ কালোতে ঝিলের পাড়ে জোনাকির বিচরণ। এত সুন্দর জায়গা সে আদৌ কখনো দেখেছে কিনা মনে করতে পারছে না। চোখ জোড়ায় মুগ্ধতা খেলা করছে।
এত সুন্দর এই জায়গাটা, এটার কথা তো আমি জানতামও না।
অনেকেই জানে না এই জায়গাটা আফটার মুভির একটা দৃশ্যের মতো। তুমি যেহেতু মুভিটা দেখোনি তাই বুঝবে না। তুমি বরং জায়গাটার সৌন্দর্য উপভোগ করো। আরে
চিত্রলেখা ধীরে ধীরে ঝিলের পাড় ঘেঁষে বসল। টলটলে চল জলে অর্ধচাঁদের প্রতিচ্ছবি ভেসে উঠছে। চিত্রলেখা চোখে মুগ্ধতার রেশ বিন্দুমাত্র কমল না। শীতের জলে হাতে স্পর্শ করতেই সর্বাঙ্গ ঝনঝন করে উঠল তার।
এই ঝিলে কি সাপ আছে? মারা
না, তাছাড়া পানিতে সাপ কামড়ায় না। তুমি সাপ ভয় পাও?
মারাত্মক ভয় পাই, বাঘ ভাল্লুক থেকেও বেশি ভয় পাই।
আরে সাপ নেই এখানে।
চিত্রলেখা যেন এই কথারই অপেক্ষা করছিল। সে ঝিলের আরো কাছাকাছি বসলো। রঙ্গনের একবার ভয় হলো, মেয়েটা বেশি নিকটে যাচ্ছে না তো। চিত্রলেখা ঝিলের পানিতে পা ভেজালো। বরফের মতো শীতল সে পানি। তবুও চিত্রলেখার মোটেও খারাপ লাগলো না, বরং মুহূর্তটাকে ভালোবেসে ফেলল।
ঠান্ডা লাগবে চিত্রলেখা, এখন পানি যথেষ্ট ঠান্ডা।
কিছু মুহূর্তের আনন্দের জন্য একটুখানি রোগে আক্রান্ত হলে কিছু হয় না।
চিত্রলেখার কথাটা বোধহয় ভালো লাগলো রঙ্গনের। সেও ঝিলের পানিতে পা ডুবিয়ে বসলো।
জীবনের অজস্র ঝামেলার মধ্যে কিছু মুহূর্ত নিজস্ব থাকা দরকার চিত্রলেখা।
আপনার অভ্যাস আছে, আপনার অভ্যেস আছে এভাবে রাতে পালিয়ে ঘুরে বেড়াবার, তাই না?
ঠিক অভ্যাস না, হঠাৎ হঠাৎ ভালো লাগে এসব করতে।
অতঃপর নীরবতা। রঙ্গনও আজ নীরব। পাশাপাশি বসে কথা বলার মতো কিছুই যেন আর মুখে আসছে না তার। অথচ জমানো কথাগুলো মনে ঠাঁই দেওয়ার জায়গা নেই। রঙ্গন গুনগুনিয়ে গুনগুন করতে লাগলো।
আপনি গানও জানেন?
টুকটাক।
শোনার অনুমতি পেতে পারি?
রঙ্গন হাসল। মেয়েটার কাব্যিক কথার ফোড়ানো তাকে মাঝে মাঝে অভিভূত করে। নিশ্চয়ই মাথা নাড়িয়ে সম্মতি দিল রঙ্গন। ক্ষীণ স্বরেই উঠে ক্ষীণ স্বরে গেয়ে উঠল।
তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি যাওনি কিছুই বলে আজও পাল্টে ফেলিনি মন, শুধু নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। ও তুমি জানতেই পারো না তোমায় কতটা ভালোবেসেছি।
লেখা অভিভূত হলো। এত সুন্দর কণ্ঠস্বর বুঝি হয় কারো? রঙ্গনের কণ্ঠে মোহিত হলো সে।
আমি কিন্তু খুব একটা খারাপ গাই না, বলো চিত্রলেখা।
আপনি প্রফেশনাল গায়কদের মতো গান গাইতে পারেন। আমি সত্যি অবাক হয়েছি, এত সুন্দর কণ্ঠস্বর, মনে হচ্ছে গড গিফটেড বা জেনেটিক্যাল।
আমার বংশের কেউ গায়ক নাই, আমি বোধহয় গড গিফটেড। হ্যাঁ
আমাদের বোধহয় এখন যাওয়া উচিত।
হ্যাঁ চলো।
রঙ্গন চটজলদি উঠে বাইক স্টার্ট করলো। চিত্রলেখা ঠোঁটের কোণে হাসি খেলা করছে। এতটা বিশেষ কেউ তাকে কখনো অনুভব করায়নি, কিন্তু কিছু মুহূর্ত যে মানুষটাকে এতটা প্রশান্তি এনে দিতে পারে তা সে কখনোই বোঝেনি। বাইকের গতি স্বাভাবিক হলেও তার কাছে মনে হচ্ছে বাইকটা যেন জোরেই চলছে। আরও আস্তে কেন চালাচ্ছে না রঙ্গন? চিত্রলেখার তো বাড়ি ফিরতে ইচ্ছে করছে না। মুহূর্তগুলো আর একটু দীর্ঘায়িত হলে মন্দ হয় না।
আপনি এই ঝিল খুঁজে পেলেন কিভাবে?
জানি না, হঠাৎ একদিন খুঁজে পেয়েছি। আমার ভাগ্য খুব ভালো, আমি সবসময় ভালো ভালো জিনিস খুঁজে পাই।
তা বোধহয় সত্যি।
তুমি কখনো রাত তিনটায় ফাঁকা রাস্তায় আইসক্রিম খেয়েছো?
রাত তিনটায় আইসক্রিম কোথায় পাওয়া যায়?
সামনে একটা দোকান খোলা, বসো একটু।
চিত্রলেখাকে কিছু বলার সুযোগ দিল না রঙ্গন। বাইক সাইড করে ঝড়ের গতিতে আইসক্রিম আনতে গেল। চিত্রলেখা ঠোঁটের কোণে হাসি তখনও বহাল। অদ্ভুতভাবে তার অপ্রত্যাশিত সবকিছু যেন আজ ঘটছে। সে কি কখনো ভেবেছিল রাত বেরাতে এইভাবে বাইরে বেরোবে, তাও রঙ্গনের সাথে? সে কতটুকুই বা চেনে রঙ্গনকে? ছেলেটা তো তার ক্ষতিও করতে পারত। এতটা অবলীলায় কি করে বিশ্বাস করতে পারলো সে? একবারও তো চিত্রলেখার মনে হলো না ছেলেটা তার ক্ষতি করতে পারে, কিংবা ছেলেটার দৃষ্টি তার জন্য অসুবিধের। রঙ্গন দুহাতে দুটো কোন আইসক্রিম আনলো। বাইক থেকে নেমে সেখানে হেলান দিয়ে দাঁড়ালো চিত্রলেখা। রঙ্গন তার দিকে আইসক্রিম বাড়িয়ে দিয়ে নিজেও আরেকটা প্যাকেট খোলা শুরু করলো।
শীতের রাতে তিনটের কাছাকাছি সময়ে এভাবে ফাঁকা রাস্তায় দাঁড়িয়ে আইসক্রিম খাওয়া অনেকটা সিনেমাটিক না চিত্রলেখা?
পুরোটাই সিনেম্যাটিক।
তোমার ঠান্ডা লাগবে বোধহয়, সরি।
মানুষ যখন মন থেকে শান্তি পায় তখন এসব ঠান্ডা লাগার আক্রমণ হয় না।
তুমিও দেখি আমার মতো কথা বলতে শিখে গেছো। তাড়াতাড়ি শেষ করো, তোমাকে রেখে আসি, না হলে দেখা যাবে তোমার বাড়িতে তোমাকে খুঁজতে হট্টগোল পড়ে যাবে। যাও
হুম।
রঙ্গনের খানিকটা মন খারাপ হলো। এতক্ষণ চিত্রলেখার সঙ্গ বেশ উপভোগ করেছে, এখন যেন পৃথিবীর সমস্ত একাকিত্ব তাকে ঘিরে ধরবে। খুব সাবধানে চিত্রলেখাকে মেন রাস্তার কাছে নামিয়ে দিল সে। অতঃপর বিদায়ের প্রহরটা নীরবেই কাটল তাদের।
ধন্যবাদ একটা সুন্দর সন্ধ্যার জন্য।
যাও সাবধানে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আপনিও সাবধানে যাবেন। হুম।
চিত্রলেখা সামনে এগুলো। চিত্রলেখা চোখের আড়াল হওয়া অবধি রঙ্গন সেদিকে তাকিয়ে রইল। চিত্রলেখা ধীর পায়ে ঘরে ঢুকেই দরজা লাগিয়ে দিল। ক্রমাগত নিঃশ্বাস ফেলতে লাগলো সে। ভয়ে একদম দম বন্ধ হয়েছিল। কিছু মুহূর্তে এতটা স্মরণীয় হতে পারে তা সে কখনো ভাবেনি। হাত মুখ ধুয়ে বিছানায় বসতেই ফোনটা বেজে উঠল। চিত্রলেখা রিসিভ করলো তড়িৎ গতিতে।
ঠিকঠাকভাবে পৌঁছেছ?
হুম।
আচ্ছা ঘুমাও। অনিক ভাইয়ার বেইল করা হয়েছে?
না, কিছু জটিলতা আছে। হুম।
আচ্ছা চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম, আপনি ফিরেছেন বাড়িতে?
না, এখন গেলে ধরা খাওয়ার সম্ভাবনা আছে। বাবা শেষ রাতে ঘুম থেকে উঠে বইটই পড়েন। একেবারে সকালে বাবা অফিসে গেলে বাড়িতে ঢুকবো।
আপনি কোথায় থাকবেন আর বাইক কোথায় রাখবেন রাতে?
বাইক বন্ধুর, ওকে সকালে ফেরত দিয়ে দিব। এখন আমি আর বাইক আরও কিছু মুহূর্ত উপভোগ করব। তুমি ঘুমাও, টাটা।
চিত্রলেখার ফোন রাখতে ইচ্ছে করলো না, তবু অনিচ্ছা সত্ত্বে বিদায় জানালো। কণ্ঠে নিশ্চয়তা স্পষ্ট।
তুমি কি আরও কিছুক্ষণ কথা বলতে চাইছো?
না না তো।
সত্যি?
হ্যাঁ।
তার মানে কথা বলতে চাও আরও?
কখন বললাম?
এই তো হ্যাঁ বললে।
সেটা তো সত্যিই জানা, সেটা তো সত্যির জন্যই বললাম। ধুর।
তার মানে আগেরবার মিথ্যে বলেছিলে?
ধুর, কথার প্যাচে ফেলছেন।
আচ্ছা সরি, মজা করছিলাম। তোমার ঘরের পিছনের জানালাটা রাস্তার উল্টো পাশে হওয়াই ভালো হয়েছে। এদিকে সারা রাত দাঁড়িয়ে থাকলেও কেউ টের পাবে না।
মানে?
পিছনে জানালাটা খোলো বোকামে।
চিত্রলেখা দ্রুত জানালাটা খুলল। এই জানালা সবসময় বন্ধ থাকে। জানালাটা খুলতেই ক্যাচ ক্যাচ ধরনের একটা শব্দ হলো। চিত্রলেখা ভয়ে আঁতকে উঠল। নিস্তব্ধ পুরীতে এ শব্দটা যেন আতঙ্কের ন্যায় শোনালো। জানলার নিচে রাস্তায় দাঁড়িয়ে থাকা রঙ্গনের হাস্যোজ্জ্বল চেহারা মুহূর্তেই তাকে আতঙ্ক ভুলিয়ে দিল।
কি ম্যাম, শকড?
না, সারপ্রাইজ যে এখনো যাননি।
নিশ্চিত হলাম যে তুমি ঠিকমতো ফিরেছ।
এখন তবে চলে যান।
বিদায় করার সবচেয়ে কঠোর তরিকা ব্যবহার করলে, একটু ভালো মতো বলতে পারতে। এভাবে অর্ধচন্দ্র দেখিয়ে বিদায় করা ঘোর পাপ।
আপনি কি লিটারেচার স্টুডেন্ট? এত ড্রামাটিক কথা কি করে বলেন?
আমি এমনই। তুমিও আমার সাথে বেশি বেশি মেশার চেষ্টা করো, দেখবে মুখের ম্লান ভাব কমবে।
একটু পর আজান দেবে, যাতায়াত বাড়বে এ রাস্তায়। এখন আপনার যাওয়া উচিত।
আচ্ছা, নিজের খেয়াল রেখো। আল্লাহ হাফেজ।
চিত্রলেখা বিদায় জানিয়ে কল কাটল। বিছানায় বসতেই যেন জগতের সমস্ত ঘুম তার চোখে নেমে এলো। ঘুমে চোখই খুলতে পারল না সে। হইচইয়ের শব্দে ঘুম ভাঙল চিত্রলেখার। লাফ দিয়ে উঠে বসলো সে। ফোনে সময় দেখলো নটা বাজে। মাথায় হাত দিয়ে বসলো সে। নির্ঘাত বড়ভাবে চেঁচামেচি করছে। দ্রুত ফ্রেশ হয়ে ঘর ছেড়ে বেরোলো সে। বাইরের পরিবেশ আশঙ্কাজনক। অর্ণব চুপচাপ ডাইনিং টেবিলে বসে আছে। অপর্ণা রান্নাঘরে কিছু একটা করছে আর সামনে চেঁচাচ্ছে। চিত্রলেখাকে দেখে তার রাগের মাত্রা আরো বাড়ল।
এসেছে মহারানী। তো রানী সাহেবা, শাহী ভোজ আনি আপনার জন্য। জমিদারের ঘরে জন্মাইছেন তো, কাজকর্মে তো মন থাকে না। হস্টেল থেকে এমন নিজের বাড়িতে রান্নাও করতে মন চায় না।
সরি ভাবি, তুমি সরো, আমি করছি।
কি এমন কাজকর্ম করিস তুই, রাতে যে নয়টা অবধি ঘুমাস? খুব ভাব হয়েছে সবার না? একজন দরজা লাগায় বসে আছে কল থেকে কাল থেকে, আর একজন ঘুমাচ্ছে, সব আমার করা লাগে।
লেখা অবাক হলো। সাথী এতক্ষণ দরজা বন্ধ করে কখনোই থাকে না।
ভাইয়া, ছোট ভাবি তো এতক্ষণ দরজা বন্ধ করে কখনো থাকেনি, একটু দেখবে?
হ্যাঁ চলো, আমি অনেকক্ষণ দেখিনি ওকে।
চিত্রলেখা অর্ণবের সাথে করেই সাথীর দরজার বাইরে দাঁড়ালো। দরজার বাইরে কয়েক শব্দ করলো ভাবি বলে, ভাবি দরজা খোলো। অনেকক্ষণ ডাকাডাকির পরেও সারা শব্দ না পেয়ে চিত্রলেখার মনে ভয় ঢুকলো। সে অর্ণবকে বলল দরজা ভাঙতে। অর্ণবেরও মনে হলো এছাড়া উপায় নেই। অপর্ণা ভ্রুকুচকে কেবল দৃশ্যগুলো অবলোকন করছে। অর্ণব সজোরে দরজার দিকে এগোতে যাবে এমন সময় সাথী দরজা খুলল। সাথীর চোখে মুখে রক্তিম আভা। চিত্রলেখা সাথীর রূপ দেখে ভয় পেল।
ভাবি, কি হয়েছে তোমার? এমন লাগছে কেন তোমাকে? ভাই
আমি কি খুব দুর্বল লেখা? আমার সহ্য ক্ষমতা নাই? আমার স্বামীর এই পরিস্থিতিতেও আমি ধৈর্য রেখেছি। আর কি চাস তোরা আমার থেকে? আমার স্বামী হসপিটালাইজ, কথাটা জানলে কি আমি নিজেকে শেষ করে ফেলতাম? অনেকের অসুস্থতায় ওর পাশে থাকার অধিকার আমার নাই?
ভাইয়া হসপিটালাইজড মানে কেন? কি হয়েছে ভাইয়ার?
সেটা তোর বড় সেটা তোর বড় ভাইয়া বলতে পারবে। অর্ণব ভাইয়া অর্ণব ভাইয়া হসপিটাল থেকে কল করে আপনার নম্বরে যোগাযোগ করতে না পেরে আমাকে কল করেছিল। অনেকের সকালে জ্ঞান ফিরেছে। আমি এতটা দুর্বল নই ভাইয়া যতটা আপনি ভেবে নিয়েছিলেন। দয়া করে পরের বার আমার স্বামীর সংক্রান্ত কিছু আমার থেকে লুকাবেন না।
সাথী শান্ত কথায় অর্ণব মাথা নত করলেও অপর্ণার মনে যেন আগুন জ্বলে উঠল দাউ দাউ করে। সাথী
তোর স্বামী হওয়ার আগে সে আমার স্বামীর ভাই। নিজের ভাইয়ের জন্য চিন্তা করা ভুল নাকি? অর্ণব তো ঠিকই করেছে। আমার স্বামীকে দোষারোপ করা বন্ধ কর।
আমি দোষ দিচ্ছি না ভাবি, শুধু আমার মনের কথাটা বলেছি।
তুই স্পষ্টত আমার স্বামীকে অপমান করছিস।
চুপ করলো। এই মুহূর্তে অপর্ণার সাথে ঝগড়া করার সময় তার নেই, হসপিটালে যেতে হবে তার। অর্ণব এই মুহূর্তে নিজের ক্রোধ সংবরণ করতে পারল না। অপর্ণার দিকে রক্তচক্ষু মেলে তাকালো সে।
নারী জাতির প্রতি আমার যথেষ্ট সম্মান, তুমিও সেই নারী জাতির অন্তর্ভুক্ত। নিজের ঘৃণ্য কার্যকলাপ দ্বারা নিজের আরও নিচে নীচ প্রমাণ করার চেষ্টা না করলেও চলবে।
অপর্ণার রাগে জ্বলে উঠল, কিন্তু অর্ণব সেদিকে গুরুত্ব না দিয়ে চুপচাপ সাথীকে হাসপাতালে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে বেরোলো। চিত্রলেখা তখনও সেখানে দাঁড়িয়ে সবটা দেখছে। অপর্ণার রাগ সরাসরি চিত্রলেখার উপরেই পড়ল।
তুই ছাগলের তিন তিন নাম্বার বাচ্চার মতো নাটক দেখাচ্ছিস কেন?
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের voice of md sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, share করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।